স্বাস্থ্য সংক্রান্ত সকল প্রকার আপডেট তথ্য পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন অন করে রাখুন, কারণ পরবর্তীতে সকল ধরনের আপডেট তথ্য আপনি পেয়ে যাবেন সবার আগে।
রসুনের জুড়ি মেলা ভার। প্রাচীনকাল থেকে রসুনের উপকারিতা দিয়ে বিশ্বব্যাপী চর্চা চলছে। চিকিৎসা শাস্ত্রে রসুনের ব্যবহার বহুদিনের। নিয়মিত রসুন খাওয়া রপ্ত করতে পারলে রক্তে কোলেস্টেরলের পরিমাণ এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা সম্ভব। খাওয়া তো বটেই, এমনকি বিছানায় বালিশের নিচেও যদি ১ কোয়া রসুন রেখে শোয়া যায়, তাতেও ভালো ফলাফল পাওয়া যায়। গবেষকদের মতে শুধু খেয়েই নয়, রসুনের সংস্পর্শে থাকলেই সে তার কাজ করে চলবে। বালিশের নিচে ১ কোয়া কাঁচা রসুন রেখে ঘুমালে জাদুর মতো কাজ করে। এতে আপনার ঘুম ভালো হবে, সব হতাশা দূর হয়ে যাবে, মন হয়ে উঠবে উৎফুল্ল। তাই শরীর ও মন সুস্থ রাখতে সঙ্গী করতে পারেন রসুনকে। বিশেষজ্ঞরা জানান, রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক হিসাবে কাজ করে থাকে। প্রতিদিন সকালে খালি পেটে যদি ১ কোয়া কাঁচা রসুন খাওয়া যায়, তবে তা হবে শক্তিশালী অ্যান্টিবায়োটিক। এছাড়াও উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে, লিভার, পিত্তথলি ও পাকস্থলীকে সুস্থ সবল রাখতে এবং হজম শক্তি বাড়াতে রসুনের ভূমিকা অনস্বীকার্য। তবে যাদের অ্যালার্জি রয়েছে তারা রসুন এড়িয়ে চলবেন। অনলাইনে প্রকাশিত হওয়া বিভিন্ন সংবাদের নিচে বেশ কয়েকটি প্রশ্ন পাওয়া গেছে। তার মধ্যে অন্যতম হচ্ছে, খোসাসহ রসুন রাখতে হবে নাকি খোসা ছাড়া? খোসাসহ বা ছাড়া দুটি পর্যায়েই রসুন সমান কাজ করে। তবে খোসা ছাড়লে দ্রুত নষ্ট হয়ে যেতে পারে, তাই খোসাসহ রাখাটাই উচিত। জনস্বাস্থ্য নিয়ে গবেষণারত মেহনাজ আহমেদ জানান, রসুন শুধু বালিশের নিচে নয়, ঘরে ছড়িয়ে রাখলেও নানা রকম পোকার আক্রমণ থেকে বাঁচা যায়। তিনি উল্লেখ করেন, আগে প্রায় সব বাড়িতে রসুন মালা গেঁথে ঝুলিয়ে রাখা হতো নানা বিপদ আপদ থেকে রক্ষা পেতে। আসলে রসুন থাকলে এর ঝাঁঝের কারণেই অনেক ক্ষতিকর প্রাণী বাড়ি থেকে দূরে থাকে এবং ঘরে অন্যরকম সজীবতা বজায় থাকে। সুতরাং সুনিদ্রা চাইলে আজকে থেকেই বালিশের নিচে একটি রসুন নিয়ে রাখতে পারেন।
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।